চুনের পানি বা চুন তোমরা অবশ্যই ব্যবহার করে থাকো। তাহলে চুনের পানিতে তুমি যদি কি করো, লাল লিটমাস পেপারকে এইভাবে ডুবিয়ে দাও, তখন তুমি দেখতে পাবে যে চুনের পানিতে লাল লিটমাস পেপার যতটুকু ডুবন্ত থাকবে, যতটুকু ডুবানো হবে, সেটা রং পরিবর্তন করে কি হয়ে যাবে, নীল হয়ে যাবে। তাহলে এখান থেকে কিন্তু একটা আমরা বৈশিষ্ট্য জানলাম যে অবশ্যই ক্ষারক, চুনের পানি, এটা হচ্ছে ক্ষারকের একটা উজ্জ্বলতম দৃষ্টান্ত, উদাহরণ। তো এই যে লাল লিটমাস যে পেপারটা, সেটাকে কি করে দিবে, নীল করে দিবে। এটার আসলে ডিটেলস আমি একটু পড়াশোনা করেছি এবং দেখলাম যে অনেক বিস্তারিত কথা বলতে হবে, জাস্ট কেন রংটা পরিবর্তন হয়ে যায়, যেহেতু এগুলো বড় ক্লাসের বিষয় তাই আমি এত ডিপে যেতে চাচ্ছি না। তো এখানে জাস্ট এতটুকুই তোমরা মনে রাখবে যে লিটমাস টেস্টের মাধ্যমে আমরা কোনটি Acid এবং কোনটি ক্ষার এটা আমরা নির্ণয় করতে পারি। সহজ উপায় হচ্ছে যদি লালটা নীল হয়ে যায় তবে সেটা হচ্ছে ক্ষারক বা ক্ষার, আর যদি নীলটা লাল হয়ে যায় তাহলে এটা হচ্ছে Acid. তো